আপনি কি অনলাইন বিজনেস করছেন বা করতে চাচ্ছেন? অ্যাড চলছে কিন্তু আপনার বিজনেস চলছে না। আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করার দায়িত্ব আমাদের। আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যাবার জন্য Munia Network B D team আস্থার সাথে কাজ করছে দীর্ঘ তিন বছরেরও অধিক সময় ধরে। আমাদের টিম তিনশো প্লাস প্রতিষ্ঠানের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমাদের সার্ভিস সমূহগুলো হলো
Ads, Instagram ads, Google ads, YouTube ads, graphic design and video making, e commerce website তৈরি এবং landing page design, local S E O, e commerce sale and operation support, web analytics and server side tracking.
আমাদের রয়েছে নিজস্ব দক্ষ টিম। আমাদের লক্ষ্য একটাই, বিজনেস আপনার, সকল দায়িত্ব আমাদের। এই কম্পিটিশনের যুগে আপনার বিজনেসকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজই আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।